প্রিয় দর্শক, এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, এটা কয়েকশো বছর পুরনো মা রায়বাঘিনীর মন্দির। এখানে সেই প্রাচীন কাল থেকেই মায়ের বিগ্রহ বর্তমান এবং খুবই জাগ্রত। প্রত্যেক বছরের মতো এবছরও পঞ্চম দোল উপলক্ষে আমরা গ্রামবাসীরা মিলে এখানে হরিনাম সংকীর্তন এবং নরনারায়ণ সেবার আয়োজন করেছিলাম। প্রায় কয়েকশো মানুষ হরিনাম সংকীর্তনে অংশগ্রহণ করার জন্য মায়ের মন্দিরের সামনে উপস্থিত ছিল। ঠিক তার পরের দিনই প্রায় 5000 থেকে 6000 মানুষের অন্নভোগের আয়োজন ছিল।